আর একটা এই চ্যাপ্টারের পরের চ্যাপ্টারে পড়া শুরু করছি। তো পরের চ্যাপ্টারে পড়া শুরু করার পরে ওইখানে দেখলাম যে আলেকজান্ডার গ্রাহাম বেল টেলিফোনের আবিষ্কারক, তো ওনার একটা কোটেশন আছে। তো আমি আসলে এই মজার ব্যাপার হচ্ছে আমি এর আগে আলেকজান্ডার গ্রাহাম বেলের কোনো কোটেশন কোথাও দেখি নাই। কারণ হইতেছে যে আমি ঠিক শিওর না কেন দেখি নাই। মানে উনি আসলে লেখক টেখক তো না, মানে আর উনি অনেক কিছু মানে এরকম না যে নিকোলা টেসলা বা এডিসনের মতো অনেক কথাবার্তা বলে গেছেন। আলেকজান্ডার গ্রাহাম বেলের কোটেশন দেখে আমি স্বভাবতই খুবই একটু অবাক হয়েছে যে আচ্ছা কি বলতেছেন। তো আলেকজান্ডার গ্রাহাম বেলের কথা যেটা, সেটা হচ্ছে এরকম যে আমরা এটা আমি ইচ্ছা আছে একসময় মানে পুরো লিখে ফেসবুকে পোস্ট করবো, এখন আমি বলে রাখি, who knows পরে এটা করা হয় কিনা। আমরা আসলে যেটা বলি যে একটা দরজা বন্ধ হইলে আরেকটা দরজা খোলে, এটা খুবই কমন কথা না, one door closes the other one opens up. তো আমরা যেটা করি যে ওই বন্ধ দরজার দিকে তাকায় থাকি, যে সামনের একটা দরজা খুলে বসে আছে যে এটা মেবি ভালো হইতে পারে। হ্যাঁ, তো এখন ঘটনা হচ্ছে ওই বন্ধ দরজার দিকে আমরা অনেক সময় তাকায় থাকি। এটা আসলে আমার দোষ না, আপনার একার দোষ না, মানে এটা সবারই এই একটা অভ্যাস আছে, তাই না? মানে যখন কোনো সেটব্যাক হয়, আমরা যখন কোনো কিছুতে সমস্যায় পড়ি, তারপর আমরা সেই পুরোনোটা নিয়ে চিন্তা করি, মানে আমাদের পুরোনো অপরচুনিটি চলে গেল। ধরেন আপনার মনে হলো যে আচ্ছা আমি যদি গত বছর এই শেয়ার মার্কেটের এই স্টক মার্কেটের এই শেয়ার বা স্টকটা কিনে রাখতাম, আমি আজকে বড়লোক হয়ে যেতাম। এখন ওই দরজার দিকে আমি যতক্ষণই তাকায় থাকি সেটা আসলে কোনো ফ্রুটফুল কিছু হবে না, আমি খালি ওইটার দিকে তাকাই থাকবো, আক্ষেপ করবো। এটা করতে গিয়ে আমার এই মুহূর্তে হয়তো কোনো অপরচুনিটি মিস হয়ে যেতে পারে। শেয়ার মার্কেট বা এই এক্সাম্পলটা খুবই গ্রস হইলো, ভালো হয় নাই, কিন্তু এটাই আমার মাথায় আসছে যে ভালো এক্সাম্পল আমি অন the spot বানাইতে পারলাম না আর কি, সরি। কিন্তু এটাই হচ্ছে কথা, তাই না? মানে আপনার সামনে যদি কোনো অপরচুনিটি থাকে, আপনি হয়তো টের পাইতেছেন না, কারণ আপনি হয়তো পিছন দিকে তাকায় আছেন যে আমি তো ওই চান্সটা মিস করছি, তাই না? মানে ক্রিকেট খেলার কথা আর একটা রিলেটেড বলি, অনেক সময় এরকম হয়েছে না যে ধরেন ব্যাটসম্যান আউট হচ্ছে না, অনেক কষ্ট করে আমরা একটা বল টল করে তার ক্যাচ উঠছে, কিন্তু ক্যাচ মিস হয়েছে। এখন আমরা যদি ক্যাচ মিসের কথা মনে করে বাকি খেলায় কনসেন্ট্রেট না করি, লাভ নেই কিন্তু, তাই না? তো আমাদেরকে সামনেরটা চিন্তা করতে হবে আর কি। এটাই আলেকজান্ডার গ্রাহাম বেল বলে গেছেন। এনিওয়ে, আর কথা লম্বা না করি আজকে। ছুটির একটা আমেজ চলে আসছে, সব জায়গায় একটু ছুটি ছুটি ভাব আছে। যারা আমেরিকায় আছেন তাদের জন্য এটা ছুটির দিন, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। আর সবাই ভালো থাকেন, স্টে ওয়েল, আমার জন্য দোয়া রাখেন। Take care.